Hello PES lover, eFootball lover, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আজকে আপনাদের মাঝে আমি এক্সপ্লেন করব নেইমার এবং মেসির প্যাক, who is the best, কোন প্যাকগুলো আপনাদের নেওয়া উচিত, এই সম্বন্ধে আজকে একটি ভিডিও বানাবো। আপনারা আশা করি সবাই এই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। প্রথমেই বলে রাখছি, এটা একটা প্রেডিক্টেবল। এটা প্রথমে আমি আপনাদেরকে মেসি প্যাক সম্পর্কে রিভিউ দিচ্ছি। এই মেসির প্যাকের মধ্যে রয়েছে আঙ্কারা মেসি একটি কার্ড, অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের একটি কার্ড, ফ্রাঙ্কি ডিয়ংয়ের একটি কার্ড, তাছাড়া আরও অনেক ভালো ভালো কার্ড রয়েছে। এই মেসিটা 104 রেটেড হয়। তাছাড়া রয়েছে Ousmane Dembele, Julian Alvarez, Nicolas Otamendi, Marcos Acuna, Keylor Navas, Fabian Ruiz, Gonzalo Montiel, Arturo Vidal. তাছাড়া মেসি এডিশনাল 2025 সালের জার্সিটা রয়েছে। তাছাড়া রয়েছে 4000 প্রোগ্রাম ট্রেনিং ব্যাচটা। প্রথমে বলে রাখি, যদি আপনাদের কাছে এই কার্ডটা মূলত আঙ্কারা মেসি নামে যেটা চিনি, 2005-6 সালের বার্সেলোনার কার্ড। এটা প্রলিফিক উইঙ্গার কার্ড। এ কার্ডের মধ্যে ডাবল টাচ রয়েছে, তাছাড়া ভালো ভালো স্কিল রয়েছে, ডাবল বুস্টিং রয়েছে। আপনারা অবশ্যই এ কার্ডের মধ্যে আরও ভালো ভালো স্কিলগুলো অ্যাড করে নিতে পারেন, যেমন মার্শাল টান অ্যাড করবেন অবশ্যই। এখন আপনাদেরকে এক্সপ্লেন করব নেইমারের কার্ডটা সম্পর্কে। এই নেইমারের কার্ডের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের অনেকগুলো ভালো ভালো কার্ড, যেমন মার্কিনোসের কার্ড রয়েছে, তাছাড়া ডোনারুমার কার্ড রয়েছে, তাছাড়া আরও ভালো ভালো অনেক ধরনের কার্ড রয়েছে। এগুলো আপনাদেরকে জানাবো, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আপনাদেরকে জানাবো কোন কার্ডটা আপনাদের নেওয়া উচিত আর কোনটা নেওয়া উচিত না। আপনাদেরকে যদি অবশ্যই নেইমারের কার্ডটা নেওয়া উচিত, কারণ এই কার্ডের মধ্যে ভালো ভালো অনেক স্কিল রয়েছে। তাছাড়া এই কার্ডটা ওয়ান অফ the best ই ফুটবলের মধ্যে। এই কার্ডটার মধ্যে রয়েছে জাভি সিমনের, Bruno Guimaraes, Danilo Pereira, Arturo, Raphinha, Richarlison, Alexis সানচেজের ভালো ভালো কার্ড রয়েছে। তাছাড়া নেইমারের এডিশনের 2025 সালের জার্সিটাও রয়েছে। তাছাড়া 400 4000 ট্রেনিংগুলো 22টা রয়েছে। আপনাদেরকে এখন জানাবো কোন কার্ডটা নিলে আপনার ভালো হবে। যদি আপনাদের কাছে কোনো নেইমারের কার্ড থেকে থাকে, তাহলে ও এই নেইমার 2014 সালে নেইমারটা নিতে পারেন। এই কার্ডটা ওয়ান অফ the best ই ফুটবলের জন্য, আপনারা অবশ্যই এই কার্ডটা নেবেন। এই কার্ডটা বিভিন্ন পজিশনে খেলাতে পারবেন, AMF, CMF, LW, RW সব পজিশনে খেলাতে পারবেন। আর নেইমার কার্ডটা রিভিউ সম্পর্কে কী বলবো, আর মেসি কার্ডটা রিভিউ সম্পর্কে কী বলবো, আপনাদের কাছে 2022 সালের, 15 সালের বা 9 সালের বিগ টাইম মেসি থাকে, অবশ্যই আপনারা এই কার্ডটা নেবেন না, কারণ ওই কার্ডগুলোর তুলনায় এই কার্ডটা একটু বাজে বললেই চলে। ওইগুলো, এইটা হচ্ছে পিক কার্ড, ওইগুলো হচ্ছে বিগ টাইম কার্ড। তাই অবশ্যই আপনাদের কাছে যদি বিগ টাইম কার্ডগুলো থাকে অবশ্যই আপনারা এই কার্ডগুলো নেবেন না। সবশেষে বলবো, দুটা কার্ডের মধ্যে যদি একটা কার্ড নিতে হয় তাহলে আপনারা অবশ্যই নেইমার জেআর 2014 সালের বিশ্বকাপের পর কার্ডটা নেবেন, আর মেসি কার্ডটা নেবেন না। তাছাড়া আপনার নেইমার কার্ডের মধ্যে যদি এই ডাবল পোস্টিংয়ের এই স্কিলটা অ্যাড করেন তাহলে আপনারা নেইমারটা 103 রেটেড হয়ে যাবেন। যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। পরের ভিডিওতে কী চান তা অবশ্যই জানাবেন।
ধন্যবাদ সবাইকে।